আমার এক স্টুডেন্ট কমেন্ট করেছে, স্যার আমি ডি ফার্মাসি নিয়ে পড়াশোনা করছি, ভবিষ্যতে চাই ওষুধের দোকান খুলতে। এই ওষুধের দোকান খোলার জন্য কী কী প্রসেস আমাকে ফলো করতে হবে সেই বিষয়ে যদি একটা ভিডিও বানিয়ে দেন তাহলে ভালো হয়। তাই আজকের ভিডিওটা ওই সকল স্টুডেন্টদের জন্য যারা চাইছে যে আগামীতে ওষুধের দোকান খুলবে, কিংবা যারা চায় যে আগামীতে হোলসেল খুলবে, ডিস্ট্রিবিউটারশিপ করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো দেখে নিই যে আমরা কী কী স্টেপ অ্যাপ্লাই করবো, কী কী বিষয় আমাদের জানতে হবে একটা মেডিকেল শপ খোলার জন্য। তাহলে আমাদের প্রথম কোশ্চেনটা কি, যে পশ্চিমবঙ্গের ড্রাগ লাইসেন্স পাওয়া যাওয়ার কী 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 কীভাবে পাবো আমরা। এখানে তোমাদেরকে তিনটি প্রসেস ফলো করতে হবে। একটা হচ্ছে প্রস্তুতি পর্ব, আর একটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র যেটা আমাদের লাগবে, আর আমরা জানবো যে কীভাবে অনলাইনে আবেদন করা যায়। তাহলে প্রস্তুতি পর্বের একটা কি লাগবে, দোকান। দোকানের ব্যাপারটা, দোকানের ক্ষেত্রে যেটা আমাদের জানতে হবে, যদি আমরা ওষুধের দোকান খুলতে চাই মানে মেডিকেল শপ অনলি, তো সেই ক্ষেত্রে দশ বর্গমিটার অর্থাৎ একশো আট স্কোয়ার ফুট থেকে ওই একশো কুড়ি স্কোয়ার ফুট মানে যথেষ্ট, এখানে একটা করা যেতে পারে। এবার দোকানের ক্ষেত্রে এটা নিশ্চয়ই বলার কিছু নেই, অবশ্যই এটা কমার্শিয়াল হতে হবে, যেন রেসিডেন্সের কোনো বাড়ি যেন না হয়। আর কি লাগবে না, আমাদের কংক্রিট বাড়ি হতে হবে, যেটা আমরা দোকান ঘর হিসেবে নেব। আচ্ছা, সঙ্গে আমাদের রেফ্রিজারেটর লাগবে এবং সেই ক্ষেত্রে আমাদের ক্রয় বিল লাগবে, মানে আমরা যে ফ্রিজ কিনেছি, ফ্রিজ যেটা আমরা বলি, সেই ফ্রিজে আমাদের বিল লাগবে। তো কে বলতে পারে নতুন আমার কাছে রেফ্রিজারেটর নেই, তো পুরানোর জন্য যে কোনো একটা দোকান থেকে বিল নেওয়া যেতে পারে। ওকে, তাহলে এবার আসি আমরা দ্বিতীয় পয়েন্ট, যেটাকে আমরা বলছি প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে সেটা একবার দেখে নেওয়া যাক। প্রথম যে জায়গাটা আমরা নিচ্ছি, মানে যে দোকানটা নিচ্ছি, ওই দোকানটার রেজিস্ট্রেশন লাগবে, বা ওই দোকানটার জন্য আমাদের একটা বিল লাগবে, ইলেকট্রিক বিল বা হাউস বিল লাগবে, ঠিক আছে। যদি আমার ভাড়া বাড়ি হয়, নিজস্ব বাড়ি যদি না হয়, সেক্ষেত্রে আমাদের রেন্টের এগ্রিমেন্ট লাগবে, আর মালিকের কাছ থেকে আমরা এনওসি অথবা ট্যাক্স বিল নেব মালিকের কাছ থেকে। এর সাথে যেটা করতে হবে, আমার বাড়িটা যদি নিজস্ব হয়, মানে আমি যে রুমটা করছি সেটা আমার নিজস্ব হতে পারে অথবা আমি ভাড়া বাড়ি যাইনি না কেন, এখানে আমাদের লেআউট প্ল্যান বার করতে হবে, যেটাকে আমরা বলি একটা ওই স্কেচ করা, যে রুমটা হবে সে তার একটা স্কেচ যেটা বা বের হয় সেটা আমাদেরকে বার করতে হবে। ওকে, এটা কিন্তু লাগবে ম্যান্ডেটরি। সঙ্গে যেটা আমাদের লাগছে, আমি আমি যখন প্রপাইটারশিপ নিজে থাকছি তো আমার নিজস্ব আধার প্যান কার্ড লাগছে। যদি আমি আমার আমরা আমার সাথে যদি দুজনা থাকে, সো সেক্ষেত্রে আমরা আমরা পার্টনারশিপের সাথে আমরা ডিট করেছি সেটা লাগবে। ওকে, আর স্টোরেজের ক্ষেত্রে অলরেডি একবার বলেছি, তো ওখানে আমাদের একটা ফ্রিজ লাগবে, ফ্রিজের ইনভয়েসও লাগছে। ওকে, এর সাথে লাগবে আমাদের এফিডেভিট লাগবে, এটা এফিডেভিটের আমাদের লাগবে। এবার আসা যাক যে ফার্মাসিস্টের ব্যাপারটা। যেহেতু ফার্মাসিস্ট খোলার জন্য যদি আমার নিজস্ব হয়, মানে আমি যদি নিজস্ব ডি ফার্ম করে থাকি বা বি ফার্ম করে থাকি, তাহলে আমার নিজস্ব শিক্ষাগত যোগ্যতা সব কিছু ডকুমেন্টস আমার লাগবে। যদি আমার না থাকে, আমাকে যদি রেন্ট নিতে হয়, তাহলে ওই ভদ্রলোকের আমার সব কিছু লাগছে। বোঝা গেল নিশ্চয়ই? আচ্ছা, এর সাথে নিয়োগপত্র লাগবে। আমি যখন কাউকে নিচ্ছি তাকে আমাকে অফার লেটার দেখাতে হবে যে আমি আমার দোকানে আপনাকে আমি অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছি, এই একটা অফার লেটার করতে হবে, ঠিক আছে। হোলসেল যারা খুলবে, হোলসেলের ক্ষেত্রে কিন্তু আমি যখন একটা হোলসেল খুলতে চাইছি, হোলসেলের আমার অভিজ্ঞতা আছে কি না, মানে আমি এক বছর থেকে চার বছর এই যে সময়টা, মানে যদি আমার গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে আমার এক বছর, আর যদি আমার গ্র্যাজুয়েশন না থাকে তাহলে আমার চার বছরের কোনো একটা দোকানে হোলসেলে কাজ করার অভিজ্ঞতা আছে কি না সেটা লাগবে। তাহলে আমাকে কি করতে হবে, একটা অন্য হোলসেল দোকান থেকে ওনার দোকানে যে আমি কাজ করেছি তার একটা সার্টিফিকেট লাগবে, মানে সে তার প্যাডেতে লিখে দেবে যে হ্যাঁ এই ভদ্রলোককে আমি চিনি, ইনি আমার দোকানে চার বছর বা এক বছর কাজ করেছে। বোঝা গেল জিনিসটা? চলে আসি নেক্সট পয়েন্টে, কিভাবে অ্যাপ্লাই করব, অনলাইনে অ্যাপ্লাইয়ের প্রসেসটা কি আছে। তাহলে আমাদেরকে প্রথমে যেতে হবে স্বাস্থ্য দপ্তর শিল্প সাথী বলে একটি যে ওয়েবসাইট আছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ওই ওয়েবসাইটে আমরা প্রথমে লগ ইন করলাম, প্রথম ধাপ। দ্বিতীয় যেটা করতে হবে, আমরা লাইসেন্সের জন্য উনিশ নম্বর ফর্মটা আমরা ফিল আপ করবো। ডকুমেন্ট আপলোড করার ক্ষেত্রে আমাদের কী কী লাগবে, যতগুলো ডকুমেন্ট বললাম এর আগে সব কিছু আমাদের কিন্তু পিডিএফ ফরম্যাটে নিজে করে রাখতে হবে আগে ভাগে, সেগুলোকে সব কিছু আপলোড করব। আপলোড করার সময় যেটা সব কিছু আপলোড করে দেওয়ার পর আমাদেরকে ফিস দিতে হবে তিন হাজার টাকা, ওকে। এবং নেক্সট স্টেপ যেটা হবে, সব কিছু আপলোড করে দিলাম, তারপর ভেরিফাইয়ের জন্য আমাকে ডাকবে এবং ড্রাগ ইন্সপেক্টর আমি যে দোকানটা খুলছি সেটার জন্য উনি পরিদর্শন করতে আসবেন, ঠিক আছে, বোঝা গেল। তারপর যেটা হচ্ছে, উনি যখন দেখে যাবেন তারপর উনি অথরিটি দেবেন, অথরিটি দেওয়ার পর আমি কিন্তু এবারে খুলতে চাইবো। আমি আমার অনুমতি দিয়েছেন যে ডিএল নাম্বারটা, সে ডিএল নাম্বারটা আমি কিন্তু ডাউনলোড করার পর আমি ওটা প্রিন্ট করে আমি আমার দোকানের সামনে টাঙিয়ে দেবো যে আমার এটা হচ্ছে ডিএল নাম্বার। এই গোটা প্রসেসটা হতে সময় লাগবে কত না সিক্সটি ডেজ থেকে নাইনটি ডেজের একটা সময় লাগছে। তাহলে যাদের ইচ্ছা আছে যে মেডিসিন শপ খুলবো তাদের কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনারা যদি চান যে এই যে ইনফরমেশনটা আপনাকে দিলাম এটার একটা পিডিএফ, তো পিডিএফ পাওয়ার জন্য ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর যদি চান যে এই পোর্টালটা কোথায় পাবো, স্বাস্থ্যসাথী পোর্টালটা, তো ডেসক্রিপশনে এই স্বাস্থ্যসাথী পোর্টালটাও দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তবে অ্যাপ্লাই করার আগে কিন্তু প্রয়োজনীয় যে জিনিসগুলো আপনাকে আগে রেডি করে নিতে হবে, রেডি করে আপনাকে পিডিএফ ফরম্যাটে করে নিতে হবে, এটা কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। আর যদি চান যে আমি এই ঝামেলায় যাব না, কোনো একটা এক্সপার্টকে দিয়ে করাবো, সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনার অঞ্চলে, আপনার শহরে বা কোনো কোনো একটা ক্যাফে আছে যেখানে পার্টিকুলার এই ধরনের কাজ করা হয়, কি না আপনার ড্রাগ লাইসেন্স ইস্যু করার জন্য তারা কিন্তু প্রসেসটা জানে, সেখানে গিয়ে আপনি কিন্তু কথা বলে নিতে পারেন। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.